হঠাৎ করে কালকে শুটিং করছিলাম গোলসেন্স গ্রুপের, অবশ্য কর্পোরেট শুটিং। মন চাইলো আমাদের সিও সাহেবকে বললাম যে আজকে একটু রেস্ট নিই, গলা এবং প্রচণ্ড কাশি হচ্ছে। যেই কথা সেই কাজ। উনি বললেন যে ঠিক আছে রেস্ট নেন। আমি অবশ্য রাতেই চলে আসলাম ঔরঙ্গাবাদ চাপলা শ্বশুরবাড়িতে। তারপরে দেন সকাল হতেই হাঁটা কমপ্লিট করলাম, কমপ্লিট করেই সাটুরিয়াতে চলে আসলাম চাপলা শ্বশুরবাড়িতে। তো দেন খাবারের অর্ডার দিলাম সকালবেলা। তো আমার বাবুর্চি বলল যে স্যার আধা ঘন্টা তো লেট হবেই। তা আমি পিছনে তাকালাম, ও আমার দেশের মাটি তোমার পরের ঠেকাই মাথা। আসলে আমি সবসময় একটা খালি কথা বলি, পাগলের মতো কথা বলি, যে আমার ঢাকায় খুব একটা থাকতে মন চায় না, থাকার ইচ্ছাও হয় না খুব একটা। আর মৌসুমীকে সবসময় বলি যে জানো ঢাকার বাইরে নিঃশ্বাস নেওয়ার জন্য একটা সময় দরকার। আমি ছুটে আসলাম। এই যে কি সুন্দর, হ্যাঁ? মানে ক্ষেতগুলি এখনো ক্ষেত তো আমাদের মতো মানুষগুলি খেয়েই ফেলতেছি, ক্ষেত খেয়ে বিল্ডিং তৈরি করছি। আর কত সুন্দর, মানে পাতা ছিঁড়েও খাওয়া যায়, মানে এই যে পাতা ছিঁড়েও খাওয়া যায়, মানে। এবং গ্রামের অ্যাটমসফিয়ারটায় উপভোগ করার জন্য অনেকে ছুটে যায়, আর আমি আমার বিজনেস পারপাসে চলে আসলাম। একাকিত্ব এবং পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা আমার আগের থেকেই ছিল। আমাকে একাকিত্ব কখনই গ্রাস করে না, কারণ দূরে থাকলেও আমার মনে হয় আমার স্ত্রী আমার খুব কাছাকাছি, আমার ছেলে মেয়েরা খুব কাছাকাছি, ভাই বন্ধুরা খুব কাছাকাছি, এবং যারা প্রাণীকুল ওদেরকে নিয়ে আমার অবস্থান। আবার বেশ কিছুদিনের মধ্যে আবার আমেরিকা যাব মেয়ের সাথে দেখা করার জন্য, আমার স্ত্রীর সাথে দেখা করার জন্য, দুবাইতে যাব ছেলের সাথে দেখা করার জন্য। হোপফুলি আমি খুব চিল মুডে আছি। আবার কিছুদিন পরে আল্লাহ যদি হুকুম করে উমরা করতে যাব। গ্রাম, পরিবেশ, এটা নিয়ে আমার থাকা।